আমার বান্ধবী প্রিয়াঙ্কা অনেক দিনকার বন্ধু, তো অনেক দিন ধরে ওর সাথে দেখা সাক্ষাৎ হয়নি, ফোনে কথাবার্তা হয়, তো ভালো লাগছিল না। তো কালকে কি মনে হলো, প্রিয়াঙ্কার বাড়িতে ঘুরতে গেলাম। আর প্রিয়াঙ্কার একটা ছেলে আছে, ক্লাস 4-এ পড়ে, কিন্তু এত পাকা, এত পাকা, কিছু বলার নেই। কথাটা কেন বলছি তাহলে শুনুন। তো গল্প টল্প হয়ে গেছে, বেরোতে যাব, প্রচণ্ড বৃষ্টি, তো বাধ্য হয়ে আমাকে অপেক্ষা করতে হলো বৃষ্টি কতক্ষণে থামে। তো এত বৃষ্টি, পুরো জল জমে গেছে। তো তখন প্রিয়াঙ্কার ছেলে কি করছিল, একটা মানে কাগজের নৌকা বানিয়ে জলে এমনি করে ভাসাচ্ছে। ছোটবেলায় আমরা করতাম না? তো তখন প্রিয়াঙ্কা বলে উঠল, "এই বদমাশ ছেলে, তোর বাবা খাতাগুলো এনেছে লেখার জন্য, পড়াশোনা করার জন্য, আর তুই এইভাবে খাতা থেকে পাতা ছিঁড়ে ছিঁড়ে জলে ভাসাচ্ছিস।" আর এই কথা শুনে জানেন প্রিয়াঙ্কার ছেলে কি বলল? প্রিয়াঙ্কার ছেলে তখন বলল যে, "আরে, এইটা বোঝানোর জন্যই তো আমি কাজটা করছি। বাবা চপ্পলটা এনে দিয়েছে তোমাকে পরার জন্য, আমাকে মারার জন্য নয়।"